রাতে একদিন রাফি জঙ্গলে বের হল।
What a beautiful forest.
জঙ্গলের সবুজ, পাখির ডাক আর সূর্যের আলো সবই সুন্দর লাগছিল।
Let's see what new things I can find today.
রাফি হাসতে হাসতে বলল, "ওহ, কি সুন্দর জঙ্গল! দেখি দেখি, আজকে নতুন কি দেখি।" হঠাৎ রাফি ঝোপের পাশে কিছু শব্দ শুনল। রাফি ভয়ে চিৎকার করল, "ওমা, বাঘ!" ছোট বাঘছানা বলল, "ভয় পেও না, আমি কামড়াই না।" রাফি অবাক হয়ে জিজ্ঞেস করল, "তুমি কথা বলো?" বাঘছানা বলল, "হুম, আমি টাইগারু, আমি পথ হারিয়েছি।" রাফি হাসতে হাসতে বলল, "ওকে, নাও এই অ্যাপেলটা।" দিন কাটতে কাটতে রাফি আর টাইগারু একসাথে খেলতে লাগল। তারা দৌড়ালো, গাছে উঠল, নদীতে পাথর ছুড়ল। তাদের বন্ধুত্ব দারুণ মজবুত হয়ে গেল। একদিন হঠাৎ জঙ্গলে আগুন লাগল। ধোঁয়া উঠছিল, পাখি উড়ে যাচ্ছিল। রাফি ভয় পেয়ে পড়ে গেল। রাফি চিৎকার করল, "ও না, আমি আটকে গেছি!" টাইগারু বলল, "ভয় পেও না রাফি, আমি আছি।" টাইগারু দ্রুত দৌড়ে গেল। সে ডাল সরিয়ে রাফিকে টেনে বের করল। রাফি ক্লান্ত হয়ে টাইগারুর কাঁধে ভর দিয়ে হাঁটতে লাগল। তারা নদীর ধারে পৌঁছাল। রাফি নিঃশ্বাস নিয়ে বলল, "তুমি না থাকলে আমি বাঁচতাম না।" টাইগারু হাসি মুখে বলল, "বন্ধু তো সবসময় পাশে থাকে, তাই না?" রাফি বলল, "তুমি শুধু বাঘ নও, তুমি আমার সেরা বন্ধু।" পরের দিন সকালে জঙ্গলের পাখি, হরিণ, খরগোশ সবাই রাফি ও টাইগারুর কাছে এলো। তারা আগুন নেভানোর জন্য ধন্যবাদ জানালো। সবাই বুঝল, সাহস আর বন্ধুত্ব থাকলে কোনো বিপদ বড় নয়। একসময় রাফিকে গ্রামে ফিরে যেতে হল। টাইগারও দুঃখে মাথা নিচু করল। রাফি বলল, "আমাকে যেতে হবে, মা চিন্তা করছে।" টাইগারও বলল, "তুমি চলে গেলে আমি একা হয়ে যাব।" রাফি হাসতে হাসতে বলল, "না, তুমি কখনো একা না। আমি যখনই আকাশের তারা দেখব, ভাবব তুমি হাসছ।" টাইগারও মাথা নাড়ে বলল, "আমি প্রতিদিন তোমার জন্য গর্জন করব, যেন তুমি শুনতে পাও।" রাফি গ্রামে ফিরে এলো। তারার নিচে বসে হাসল। দূর থেকে টাইগারুর গর্জনের শব্দ ভেসে আসছে। ব্যাকগ্রাউন্ড ভয়েস বলল, বন্ধুত্ব মানে শুধু একসাথে থাকা নয়, দূরে থেকেও একে অপরের হৃদয়ে থাকা।